নমস্কার বন্ধুরা, Savvy Sewing with Taniya আপনাদের সকলকে স্বাগত জানাই। গতদিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে শাড়ি দিয়ে কি করে নতুন ড্রেস বানানো যায় তার আইডিয়ার ওপরে। আপনারা যে কোনো ডিজাইন বানাতে পারেন, কিন্তু ব্যাপার হচ্ছে শাড়ির ডিজাইনটা যেরকম থাকে তার উপর নির্ভর করে শাড়িটা কী, মানে নতুন ড্রেসটা কী প্যাটার্নের হবে। তো তোমরা যারা কাটিং ভিডিওটা দেখোনি তারা কাটিং ভিডিওটা দেখে নাও এবং সেই ড্রেসটিরই হাতার কি ডিজাইন আমি করেছি এখানে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো হাতার ঝুল আছে এখানে 7 আর মুহুরি আছে এখানে 12। তো সেই অনুযায়ী আমি এখানে 1 ইঞ্চি মার্জিন নিয়ে হাতার ঝুল নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে লাইলিন ফেব্রিক। লাইলিনের ওপর আমি আগে প্রথম কাটিং করে নিচ্ছি। তো কাটতে গিয়ে মনে করলাম যে যেহেতু ড্রেসের স্টিচিং ভিডিওটা এলে আপনারা দেখতেই পারবেন ড্রেসটি যথেষ্টই খুব সুন্দর হয়েছে এবং তার জন্য হাতাটাও যাতে একটুখানি অন্যরকম করা যায়, যেহেতু শাড়িটিতে বাই কালার ছিল তো আমি সেটাও ইউজ করতে চাইছিলাম। এখানে আমি হাতাটা প্রথম যেরকম নর্মাল কাটিং করা সেভাবেই নর্মাল কাটিং করে নিয়েছি। আপনারা যে যে কোনো মাপের নর্মাল হাতার কাটিং সেটা করুন। এবার এখান থেকে আমি 2.5 ইঞ্চি, সরি 1.5 ইঞ্চি চওড়া নিয়েছি। আমি প্রথম 1 নিয়েছিলাম ঠিকই, পরে আমি 1.5 করে দিয়েছি। 1.5 ইঞ্চি চওড়া আর 3 ইঞ্চি লম্বা, এই করে এইভাবে দেখুন এখান থেকে এরকম করে কার্ভ মতন করে দিয়েছি। তো এইভাবে কার্ভ করে দেওয়ার পরে এইখান থেকে আমি কিন্তু এটাকে কেটে নেব। তো এটা কিন্তু আমি লাইলিনের ওপর করছি, এটা কিন্তু আমি মেইন ফেব্রিকের ওপর করছি না। এবং হাতার যে এক্সট্রা পার্টটুকু রয়েছে, যেটুকু আমার জুড়িয়ে বড় করতে হবে, সেই অংশটাও আমি এর উপরে রেখে দিলাম। এবার আমি শাড়ির থেকে এইভাবে এখান থেকে কাপড় যে টুকরোগুলো বেরিয়েছিল তার থেকেই আমি এখান থেকে হাতাটা কেটে নিচ্ছি। তো অবশ্যই জোড়া দিক রয়েছে আমার দিকে এবং খোলা দিক রয়েছে আমার বিপরীত দিকে। এখান থেকে হাতা বসে এখানে কিন্তু একটা হাতা রয়েছে। তো আমি জোড়ানোর পর যতটা মাপের হতে পারে তার উপরই একবারে আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি আরেকটি হাতা কাটবো। তো এটা এদিক থেকে ঠিকমতো আসছে না জন্য আমি এটাকে এদিক থেকে ঘুরিয়ে নিয়ে কাটিং করে নেব। তো এখান থেকে কিন্তু আমার এটা পারফেক্টলি চলে আসবে। তো দেখো দুটো হাতাই আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে দেবো। তো ভাবছিলাম এখান থেকে কিছু একটা পার্ট ইউজ করা যায় কি না, তো পরে ভাবলাম থাক ঠিক আছে, এখান থেকে কোনো অংশ ইউজ করার দরকার নেই। তো এখানে আমি একটা পেপার পেস্টিং নিয়েছি। সেই পেপার পেস্টিংয়ের ওপর থেকে আমি এরকমভাবে যে টুকরোটা আমার কেটেছিলাম সেই টুকরোটা দিয়ে আমি প্রথম আগে একটা পেপার পেস্টিংয়ে কেটে নিচ্ছি। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা তসরের শাড়ি এবং যথেষ্টই একটুখানি দেখতেই পাচ্ছেন আমি জাস্ট শাড়িটাকে একটুখানি খুলে টুলে রেখেছিলাম যেন কীরকম রিঙ্কলস চলে এসছে শাড়িটাতে, কুচি কুচি ভাব চলে এসছে। তো কাটিংয়ের সময় তো আমি আর আয়রন করলাম না এখন, কিন্তু স্টিচিংয়ের আগে অবশ্যই কিন্তু আয়রন করে নিতে হবে, তা নাহলে কিন্তু ফিনিশিং আসবে না। তো এখান থেকে আমি এই টুকরোটা বের করে নিয়েছি। এবার আমি আরেকটু বড় পেপার পেস্টিং নেব, নিয়ে সেখান থেকে আমি বাকি অংশগুলোকে এইভাবে কেটে নেব।
তো অবশ্যই কিন্তু জোড়া দিকের সঙ্গে জোড়া দিকটা মিলিয়ে রাখতে হবে। তো জোড়া দিকগুলো কিন্তু আমার দিকে রয়েছে এবং এই সেমভাবে মার্কিংটা করে নিয়ে এর থেকে কিন্তু আমি একটু শেপ দিয়ে নেব। তো নিচের দিকটা কিন্তু একটুখানি মানে সার্কেল মতো, একটু গোল মতো ভাব রেখেছি। চাইলে কিন্তু আপনারা নিচের দিকে আরোই ত্রিভুজ, তিনকোনা, চৌকোনা যে কোনোভাবেই রাখতে পারেন বা ফুলের পাপড়িও করতে পারেন। তো একটা ভিডিওতে কিন্তু আমি অনেক ধরনেরই আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা আপনাদের ব্যবহার ইচ্ছা মতো করতে পারেন। তো এভাবে দুটো টুকরো নিয়েছি। এবার যে এক্সট্রা কাপড় রয়েছে সেখান থেকে আমি এখানে দেখছি যে এই জরির পোর্শনটা ইউজ করা যায় কিনা। তো তারপরে ভাবলাম থাক ঠিক আছে, দরকার নেই, অল্টারনেটিভ কালারটাই আমি ইউজ করি, সেটাই যথেষ্ট ভালো লাগবে। তো এখান থেকে আমি শাড়ির থেকে সেই অল্টারনেটিভ কালারটাকে টেনে বার করলাম, বার করে এবার সেখান থেকে আমি কেটে নেব। তো যেদিকে আমার পাড় নেই তার অপর সাইড থেকে আমি এটা কাটবো। তো এটা কেমন কাটবো, এখানে কিন্তু যেরকমভাবে আমরা কলার উল্টাই সেভাবেই উল্টাবো, তাই জন্য কিন্তু আমার এক একটা হাতের জন্য ডাবল ডাবল পার্ট লাগবে। তো এখানে আমি ডাবল ডাবল পার্ট করেই কেটে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমি ডাবল পার্ট করেই কেটে নিয়েছি। তো টোটাল এখানে একটা হাতের জন্য দুটো টুকরো, দুটো হাতার জন্য চারটে টুকরো লাগবে। তো এখান থেকে আমি সেটাই কেটে নিচ্ছি এবং হাতাটা কিন্তু আমি যে সেলাই করব সেলাইটাও কিন্তু সম্পূর্ণটাই আমি দেখাবো এবং তৈরি হওয়ার পরে ঠিক কতটা সুন্দর লাগছে, আমি তো জাস্ট ফ্যান হয়ে গেছি। আমি কিন্তু এবার এই হাতাটা অন্য যে কোনো কামিজ এবং ব্লাউজের সঙ্গে তো অবশ্যই ট্রাই করব। তো এটা কিন্তু গ্লাস হাতা হোক, শর্ট হাতা হোক, যে কোনো কিছুতেই ইউজ করা যেতেই পারে। বাটামেও কিন্তু এই ধরনের কোনো একটা প্যাটার্ন বা প্যান্টে ইউজ করা যেতে পারে। তো এটা বলতে বলতেই আমার আইডিয়া চলে এলো, পেন্সিল প্যান্টেও কিন্তু এই ডিজাইনটা যথেষ্টই ভালো যাবে। হয়ে গেল আমার এখানে কাটিং করা। এবার আমি চলে এসেছি মেশিনে। তো দেখো এখানে আমি আয়রন করে চিপকে নিয়েছি, একদম চিপকে নিয়ে নিচে নিচেই কিন্তু ডাবল কাপড় রয়েছে, তার সঙ্গে অ্যাটাচ করে আমি এইভাবে প্রথম সেলাই করে নিলাম। এবার এক্সট্রা কাপড়গুলোকে ছেটে বাদ দিয়ে নেবো। ছেটে বাদ দিয়ে তারপরে আমি এখান থেকে ছোটো ছোটো করে কাটস দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো কাটস দিয়ে তারপরে আমি এখানে উল্টে দেব। উল্টে দিয়ে এর উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এটাকে আমি ঘুরিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে এরপরে আমি এটাকে গোল করে অন্যদিকে ঘুরিয়ে নেব। তো এইভাবে ঘোরানোর পর দেখুন আমার এই মাথাটা কিন্তু খুব ফিনিশিংয়ের সাহায্যে তৈরি হয়ে গেল। এবার আমি এখান থেকে লেসটা নিয়ে নিচ্ছি, কারণ এই লেসটা আমি গলাতেও ইউজ করেছি, তো সেই জন্য আমি এটা হাতাতেও ইউজ করব। তো এটা কিন্তু ইউজ করার পরে ড্রেসটি কিন্তু একদম পুরো পার্টি ওয়্যার হয়ে গেছে, এটা কিন্তু আর ক্যাজুয়াল ওয়্যার নেই। তো এইভাবে দেখো হাতার যে টুকরোগুলো ছিল সেগুলোকে আমি প্রথম সেলাই করে নিচ্ছি। অনেকেই বলো দিদি এই টুকরোগুলোকে কিভাবে সেলাই করব, টুকরোগুলো এলোমেলো হয়ে যায়, সেলাই করতে গিয়ে কিন্তু আমাদের উল্টো সোজা মিলিয়ে যায়। তো সেক্ষেত্রে বলি যেভাবে ব্লাউজটা লাইনিংটা কাটবে ঠিক সেইভাবেই টুকরোটাও বেরিয়ে আসবে। তো টুকরোটাকে সোজা দিকের সঙ্গে সোজা দিক আর উল্টো দিকের সঙ্গে উল্টো দিক, মানে প্রথম যদি শুরু করো তোমরা সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে, তারপরেরটা শুরু হবে আবার নিচ থেকে, প্রথমটা উপর থেকে, তারপরেরটা নিচ থেকে, আবার উপর থেকে, আবার নিচ থেকে। তো এবার হয়ে গেছে। এবার আমি মেইন ফেব্রিকের ওপর সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে ঠিক এইভাবে আমি কিন্তু এখান থেকে সেলাই করে নিয়েছি। তো এখানে আমার নিচে যে একটুখানি মোটা সুতো ছিল সেই সুতোটা আবার ভেতরে গেঁথে গেছিলো, তো সেটাকে আমি বার করে নিয়েছি। তো এইভাবে এখান থেকে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার টান টান করে আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি। তো হাতাটা যতটা মার্জিন রাখার ঠিক ততটাই কিন্তু এখানে সেলাই করে নিতে হবে, কারণ এটাই কিন্তু হাতার মার্জিনের ফাইনাল সেলাই। তো এবার ছোটো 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 করে কাটস দিয়ে নিচ্ছি। কাটস দিয়ে নেওয়ার পরে এখানে মনে হচ্ছে আমার একটুখানি সরে এসছে, সরু হয়ে গেছে, আমি আরেকবার সেলাই দিয়ে নিলাম। তো এবার আমার এটাকে উল্টে নেব। তো উল্টে নেওয়ার পরে দেখুন এখান থেকে আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নেবো, একবারে পুরোটা টেনে টেনে ঘুরিয়ে নিয়ে চাপ সেলাই দেবো। এই পর্যায়ে চাপ সেলাই দিলে কিন্তু জাস্ট লাইনিংটাকে উল্টালেই সুন্দর ফিনিশিংয়ের সাহায্যে ওটা কিন্তু বেরিয়ে আসবে। তো দেখো এখান থেকে আমি ঘুরিয়ে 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 এটাকে সম্পূর্ণ রেডি করে নিলাম। এবার এটাকে আমি জাস্ট উল্টে পাতিয়ে নেব, পাতিয়ে এর উপর থেকে চাপ সেলাই দেবো। তো যে এর উপর থেকে আমি এই মুহূর্তে চাপ সেলাই না দিয়ে এর উপর থেকে ভাবছিলাম লেস দেবো, তো তারপরে ভাবলাম না থাক, একটু ফ্লপি ফ্লপি মতন রয়েছে, সেটা কিন্তু কাপড়ের উপর নির্ভর করবে আপনি কতটা সেলাই বাঁচাতে পারবেন। তো এখানে আমি একবার সেলাই দিয়েই নিচ্ছি, সেলাই দিয়ে তবে আমি হাতাটার সঙ্গে মেইন ফেব্রিকের একদম পুরো অ্যাটাচ করে নেব, তাহলে কিন্তু আমার সেলাই করতে অনেক বেশি সুবিধা হবে এবং কোথাও কাপড় কিন্তু ফুলে থাকবে না। তো এই পর্যায়ে কিন্তু একবার আয়রন করে নিলে ফিনিশিংটা আরও ভালো হবে। আর এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে না, সেই কাপড়গুলোকেও কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি এখান থেকে। তো এটাকে সম্পূর্ণ বাদ দেওয়ার পর এটাই হয়ে গেল আমার একদম রেডি হাতা। এবার দেখুন এই যে এখানে মাজেন্টা কালারের যে টুকরোটা ছিল, মাজেন্টা হোক মভ হোক যে কালারটাই হোক, আপনারা ঠিক ছবিতে অন্যরকম দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লাইট মভ কালার মতো। তো এবার এটাকে আমি ঠিক এই যেইভাবে আমার হাতাটা নর্মাল থাকবে, কোনো দিকে কিন্তু টানাটানি করবো না, জাস্ট হাতাটাকে আমি নর্মালি পাতবো, সেটা দু কোনায় যেদিকে যাবে ঠিক সেইখান থেকে ঠিক এইভাবে এক চাপ থেকেই কিন্তু আমি সেলাই করে নেব। অবশ্যই কিন্তু দুই কোনা সেলাই শেষ করার সময় লক করে নিতে হবে। হয়ে গেল। এবার আমি এখান থেকে শুধু এইটুকু দেয়াতে আমার ঠিক ভালো লাগলো না, তাই জন্য আমি ভাবলাম পুরোটাতেই এবার আমি লেস দিয়ে নেব। তো পুরোটাই কিন্তু আমি এবার এখান থেকে লেসটা দিয়ে নিলাম। তো যেহেতু এটা মোটামুটি হাফ ইঞ্চির মতন চওড়া লেস, তো লেসটা বসানোর সময় কিন্তু আমি অবশ্যই প্রথম আগে আমি সেলাই দিয়েছি এক ধার থেকে, পরবর্তী সেলাইটা কিন্তু আমি আরেক ধার থেকে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতন আরও সরু লেস বা পাইপিং যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, বা কোনো ঝুলিমুলি ঝুলিমুলি টাইপের লেসও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে, এবং ঝুলিমুলি লেস যদি নিচেরটাতে ব্যবহার করা হয় তাহলেও কিন্তু ভালো যাবে। যেহেতু আমি এই হাতার ডিজাইনটা আগে কোনো দিনও করিনি, একদমই হঠাৎ মন চাইলো, তাই জন্য আমি ভাবলাম এরকম করে একটু বাই কালারটা ইউজ করি, তো আমি এখানে করে ফেললাম। পরে আমার মনে হলো যেহেতু বাই কালারটা ছিল, এখানে কিন্তু আমি একটা সাউথ ইন্ডিয়ান পাফ স্লিভসও করতে পারতাম। তো ঠিক আছে, দেখা যাবে পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে আমি এই স্লিভসটা করে দেখাবো। তো দেখো কতটা ভালো লাগছে, সম্পূর্ণ ড্রেসটা তৈরি হওয়ার পরেও কিন্তু আমি দেখিয়েছি এটা।
তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাতে ভুলো না। তো হাতার ডিজাইনটা তোমরাও ট্রাই করো। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।